নমস্কার বন্ধুরা, বসুধা কিচেনে আবারও সকলকে স্বাগত। আজ আমি বানাচ্ছি বাঁধাকপির কোপ্তা কারি। তাই প্রথমে বাঁধাকপিটা চারটে পিস করে গরম জলে ভাপাতে দেব। এখানে গরম জল কড়াইতে হয়েই গেছে, এর মধ্যে কপিগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। তারপর ঢাকা খুলে এগুলো চুবড়ির মধ্যে ঢেলে দেব, জলটা যাতে পুরোটা চলে যায়। এবার কপিগুলোকে শিলেতে বেটে নেব। কপিগুলো বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি জায়গায়। এবার দু টুকরো আদা আর ছটা কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গিয়ে তুলে নিলে ওতে এবার গরম মশলা বেটে নেব। লবঙ্গ, এলাচ, দারুচিনি, জায়ফল আর জয়িত্রী একসাথে বেটে জায়গায় তুলে নিচ্ছি। এবার কাজু বাদাম আর চার মগজ একসাথে বেটে জায়গায় তুলে নিচ্ছি। সমস্ত কিছু আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার বেটে রাখা কপিটা একটা থালার মধ্যে নিয়ে এক এক করে লবণ, চিনি, দু চামচ টক দই, তারপর আদা কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা বাটা এগুলোও দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ ময়দা। সব কিছু দিয়ে একসাথে মাখিয়ে নেব খুব ভালোভাবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে ওর মধ্যে এই বাঁধাকপির মিশ্রণটা দিয়ে একটু ভেজে তুলে নেব জায়গায়। যেহেতু এর মধ্যে ময়দা দেওয়া আছে তাই একটু বারবার করে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। জায়গায় ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। পুরোপুরি ঠান্ডা হলে কোপ্তার আকারে গড়ে নেব। মোটামুটি তিরিশ মিনিট মতো আমি এটা রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার কোপ্তার আকারে গোল গোল করে গড়ে নেব আর ভিতরে একটা করে কিশমিশের পুর দিয়ে দেব। যখন এই কোপ্তাটা খাওয়া হবে তখন কিশমিশটা মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে, আর কোপ্তাগুলো একেবারে মাখনের মতো নরম তুলতুলে হয়। এইভাবে সবকটা কোপ্তা আমি গড়ে নেব ধীরে ধীরে। আরও কয়েকটা গড়ে আমি দেখিয়ে দিই আপনাদের।
বন্ধুরা, এই বাঁধাকপির কোপ্তা এত সুন্দর খেতে হয়, এত নরম মোলায়েম হয় যে এইভাবে বাঁধাকপির কোপ্তা বানিয়ে বাড়ির সকলকে পরিবেশন করলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাঁধাকপির কোপ্তা। রুটি, লুচি, পরোটা এসব কিছুর সাথে এই কোপ্তা খুব ভালো লাগে খেতে। তাই একবার অন্তত বাড়িতে বানাবার অনুরোধ জানালাম। আমার সবকটা কোপ্তা গড়া হয়ে গেছে। এবার সাদা তেলে এগুলো একটু ভেজে নেব। এই কোপ্তাগুলো ভীষণ নরম, তাই খুব সাবধানে খুন্তি করে উল্টাতে হবে, না হলে ভেঙে যেতে পারে। কোপ্তাগুলো ভেজে তুলে নিলাম। এবার কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা বাটা দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং একটু চিনি দিলাম, টক দই দিলাম, কাজু বাদাম আর চার মগজ বাটাটাও দিয়ে দিলাম। একসাথে একটু ভালো করে নেড়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেবো এতে। গ্রেভিটা ফুটে উঠলে পর কোপ্তাগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। কত সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার কোপ্তাগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। খুব বেশি সময় এটা ফোটানোর কোনো প্রয়োজন নেই, মাত্র দু মিনিট ফোটালেই এই কোপ্তাটা রেডি হয়ে যায়। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। এবার কোপ্তাটা আমার বানানো হয়ে গেছে, আমি জায়গায় ঢেলে নিচ্ছি। আমি আজ আটার পরোটা বানিয়েছি, এই পরোটার সাথে কোপ্তাটা আমি পরিবেশন করছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে, টেস্টটাও খুব সুন্দর হয়েছে।